দেশে এবং বিদেশে, দূরে এবং কাছে আজকের ভিডিওটি ধারণ করা সবার উদ্দেশ্যে। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি চাঁদপুর জেলার একটি বিয়ের অনুষ্ঠানে। আজ দেখতে পাচ্ছেন ছেলেপক্ষের বাড়িতে চলে আসলাম। হলুদে কাপড়ে সবাই হলুদ রূপে সজ্জিত হয়ে বরকে বাসা থেকে বের করে গায়ে হলুদের স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। চাঁদপুর জেলার সামাজিক রীতিনীতি অনুসরণ করে এইভাবেই বিয়ের কার্যক্রমগুলো পরিচালনা করেন। দেখতে পাচ্ছেন ছেলেটির পক্ষে সবাই একত্রিত ছেলেকে ছেলের বাবা স্টেজে নিয়ে যাচ্ছেন গায়ে হলুদের আসনে। চলুন বন্ধুরা, ঘুরে দেখি তাদের গায়ে হলুদের আসনটি কিভাবে পরিবেশনা করেন। এরকম একটা হাসি খুশির আনন্দর দিনের অপেক্ষায় প্রত্যেকটা মানুষ নিজের জীবনকে প্রতিষ্ঠিত করে এই দিনটার অপেক্ষায় সবাই থাকে। কেউ বা রঙে সজ্জিত হয়ে, কেউ বা সামাজিক কাজে, কেউ বা ফ্যামিলির চাপে পড়ে বিভিন্নভাবে জীবনকে উৎসাহ্য করে সাজিয়ে তোলে। ঠিক তেমনই দীর্ঘ 4টি বছর প্রবাসী জীবন থেকে আজ আমার ছোট ভাই নিজেকে আনন্দে উল্লাস করে ফ্যামিলির সবাইকে আনন্দিত করে একই কাপড়ে হলুদে সজ্জিত করে নিজে গায়ে হলুদের স্টেজে বসে সবার মুখে হাসি ফুটে তুলে ধরেছেন। সবাই দোয়া করব ছোট ভাইয়ের জীবনটা যেন অনেক সুন্দর হয় এবং দীর্ঘময় মঙ্গল কামনা করুক। আজ আমরা দেখব গায়ে হলুদের আসনে কিভাবে পটুচেশন করে ফ্যামিলির সবাইকে নিয়ে একত্রিত এত সুন্দর একটি দিনের অপেক্ষায় হয়তোবা সে ছিলেন এবং সবাই আনন্দে সজ্জিত করে তাকে বরণ করেছেন। বন্ধুরা, এই ভিডিওটি ধারণ করা চাঁদপুর জেলার ৫ নং রামপুর ইউনিয়নের মেহেদি হাসানের গায়ে হলুদের একটি দৃশ্য। বিভিন্ন ডিস্ট্রিক্টের রীতিনীতি বিভিন্ন রকম, চাঁদপুরের রীতিনীতি ঠিক সামাজিক রীতিনীতি এইরকম বললেই চলে। এইখানে একটু ভিন্নতা আছে, ছেলেপক্ষ মেয়ের বাড়িতে যায়, মেয়ে পক্ষ ছেলের বাড়িতে আসে। যদিও আমরা এই প্রচলন নীতিটা অ্যাবাউট করে সামাজিক রীতিনীতি ধরে আত্মীয় স্বজনকে একত্রিত করে ফ্যামিলির সবাই মিলে আজ আমরা গায়ে হলুদের স্টেজে নিয়ে এসেছি আমার ছোট ভাই মেহেদি হাসানকে। চলে আসলাম মেয়ের বাড়িতে, দেখুন তাদের রীতিনীতি। চলুন তাহলে দেখি তারা কি করে।
আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
আমরা দূরে যাইতে হবে।
হ্যাঁ, শুনতে হবে আমরা।
বলো মা, আলহামদুলিল্লাহ বলো।
না, জোরে কইতে হবে।
লাকসামের সামাজিক রীতিনীতি অনুসরণে দেখতে পাচ্ছেন হাতের মুঠো এক মুঠো পান, পানের ভিতরে 500 টাকা হাতে দিয়ে মেয়েকে কবুল এবং আলহামদুলিল্লাহ শব্দটি বলার জন্য একজন মধ্যস্থল ব্যক্তি তাকে বলতেছেন বলো মা আলহামদুলিল্লাহ। তাদের সামাজিক রীতিনীতি এ পান এবং 500 টাকা মেয়েটিকে দিয়ে দেয়।
মোহাম্মদ মেয়ে
মোসাম্মদ মাহমুদা আক্তারের এজেন্টে বানাচ্ছি, এজেন্টে বানাচ্ছি।
মোসাম্মদ মাহমুদ আক্তারের এজেন্টের পাঠাচ্ছি।
হ্যাঁ, কে সাক্ষী আছে তো?
সাক্ষী আছে, আমরা আছি।
আছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।